নমস্কার, Astrology Sushant online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জানতে চলেছি এবছর দু হাজার চব্বিশ সালে Holi কবে এবং এবং হোলির জন্য দিন কি করবেন, এ হোলির আগের দিনকে কি বলা হয়, হোলির আগের দিনে কিভাবে পালন করবেন এবং হোলির মাহাত্ম্য কী, এই সম্বন্ধে আলোচনা। Holi পূর্ণিমা দিন পূর্ণিমা তিথিতে পালন করা হয়। এই বছর চব্বিশে মার্চ সকাল নটা চুয়ান্ন মিনিটে পূর্ণিমা স্টার্ট হচ্ছে, পূর্ণিমা তিথি স্টার্ট হচ্ছে এবং পরের দিন দুপুর বারোটা চব্বিশ অবধি পূর্ণিমা থাকছে, অর্থাৎ পঁচিশে মার্চ বারোটা চব্বিশ অবধি পূর্ণিমা তিথি থাক। আমরা চব্বিশে মার্চ হোলিকা দহন বা বাংলায় যেটাকে ন্যাড়া পোড়া বলা হয় সেটাকে আমরা পালন করি এবং তার পরের দিন অর্থাৎ পঁচিশে মার্চ আমরা Holi বা দোল পূর্ণিমাকে পালন করব। দোল পূর্ণিমা একটি উৎসব যেটি রাধাকৃষ্ণের লীলার সাথে সম্পর্কিত রয়েছে এবং এই দিনে শ্রী গৌরাঙ্গ মহাদেব নবদ্বীপে গৌরাঙ্গদেব নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি কৃষ্ণ নাম দিকে দিকে প্রচার করেছিলেন। তো এটা গৌরাঙ্গ জয়ন্তীও, তাই একে গৌর উৎসবও বলা হয়। আর আমরা যে ন্যাড়া পোড়া এবং উত্তর ভারতে এটিকে হোলিকা দহন বলা হয়, তারও বিশেষ মাহাত্ম্য রয়েছে, তারও কিছু কথা রয়েছে, সেটা সম্বন্ধে একবার জেনে নিই। এই হোলিকা দহন শ্রী ভগবান বিষ্ণুদেবের নরসিংহ অবতারের সাথে সরাসরি সম্পর্কিত। রাক্ষসরাজ হিরণ্যকশ্যপের পুত্র প্রহ্লাদ ছিলেন শ্রী বিষ্ণু ভগবানের পরম ভক্ত, মহান ভক্ত। তো এই দেখে রাক্ষসরাজ হিরণ্যকশ্যপ খুব চিন্তায় পড়েছিলেন এবং তখন তিনি তার সন্তানকেই হত্যা করার পরিকল্পনা করেন। হিরণ্যকশ্যপের বোন ছিলেন হোলিকা, যিনি একজন রাক্ষসী ছিলেন এবং তার একটি ব্রহ্মাজির কাছ থেকে একটি বরদান মিলেছিল যে কখনো তিনি আগুনে পুড়ে পুড়বেন না, সেই বরদান তার কাছে ছিল। তো মহারাজা রাক্ষসরাজ হিরণ্যকশিপু সে প্ল্যান করলেন, বুদ্ধি করলেন যে প্রহ্লাদকে তার পিসির কোলে বসিয়ে দিয়ে আগুন ধরিয়ে দেবেন, যাতে পিসি পুড়বে না এবং প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে। তো সেটাই তিনি করলেন এবং করার সাথে সাথে তিনি তার উল্টো ফল পেলেন। দেখলেন প্রহ্লাদ বেঁচে গেলেন এবং হোলিকা রাক্ষসী উনি মারা গেলেন, কেননা উনি তার বরদানের অপব্যবহার করেছিলেন। এবং তারপরে সবারই জানা আছে যে ভগবান নরসিংহদেব কীভাবে হরে হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন। তো এইভাবে অধর্মের নাশ হয়ে ধর্মের নতুন সূচনা হয়েছিল। তো আজ এই হোলিকার দিন, যেটা হোলির আগের দিন পালন করা হয় বা আমাদের বাংলায় ন্যাড়াপোড়া পালন করা হয়, সেখানে একই জিনিস যে যে কোনো অশুভত্বকে নাশ করে শুভত্বকে আহ্বান করারই একটা নাম হলো হোলিকা দহন। এরপরে পূর্ণিমায় মানে পঁচিশে মার্চ পরের দিন আমরা Holi বা রঙের উৎসব পালন করব এবং সেই দিনটি মহান দিন। এই দিনে আপনারা এই সম্পূর্ণ পূর্ণিমাতে আপনারা যে কোনো পূজা পাঠ, কেউ সত্যনারায়ণের পূজা দেন, কেউ কোনো মন্ত্র জপ করেন এবং যে কোনো তন্ত্রের কাজ এই দিনে খুবই শুভ ফলদায়ী হয়। যে কোনো মন্ত্র খুব শীঘ্রই সিদ্ধ হয়ে যেতে পারে। তো তার জন্য আপনারা চেষ্টা করুন। নমস্কার।